আমি পূর্বসূরী। ফেলে গেছিস যাকে, একলা শুয়ে তাকাই দরজার দিকে, দেখি তুই তো দাঁড়িয়ে নেই। চোখে ঘুম নেমে আসে, হঠাৎ চমকে ঘুম ভাঙে। ঘুম থেকে উঠে দেখি তুই নেই। এ ঘর ও ঘর খুঁজি তোকে, ঘরের কোনো দেওয়ালে তোর ছায়া পড়ে না। কোথায় গেলি আমায় ছেড়ে রেখে, আমায় ফেলে রেখে? কেন ফেলে গেলি আমায় এক্কেবারে একলা করে, নিঃস্ব করে?